আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি প্রথমে ধন্যবাদ জানাই নূরে দ্বীন টিভির মিডিয়াকে। হাটহাজারী থানার অন্তর্গত উত্তর গুমানমর্দন কোরবান আলী বলিরঘাটা 3 নম্বর ওয়ার্ডের জনসাধারণ ও এলাকাবাসী প্রবাসীর উদ্যোগে আয়োজিত হযরত খাজা গরীবে নওয়াজ এবং ইমাম শেরে বাংলা আজিজুল হক শেরে বাংলা রদিয়াল্লাহু তাআলার তৃতীয়তম বার্ষিক উরুস শরীফ অনুষ্ঠিত হতে চলছে এবং এই অনুষ্ঠান আজ প্রায় 6 মাস আগে পর্যন্ত আমরা এলাকাবাসী, প্রবাসী প্রত্যেকের সহযোগিতায়, প্রত্যেকের কথাবার্তায়, প্রত্যেকের বুদ্ধি পরামর্শায়, আর্থিক, দৈহিক, মানসিক প্রত্যেক কিছুর সহযোগিতায় আমরা এই উরুসের আজকের এই অনুষ্ঠান চলার সফলতা কামনা করি। এবং যারা বিদেশ থেকে এবং প্রবাস থেকে, এলাকা থেকে বিভিন্ন অতিথির মাধ্যমে এই উরুসের জন্য শরিক শামিল হয়েছে, প্রত্যেককে উরুস পরিচালনা কমিটির পক্ষ থেকে ধন্যবাদ ও আন্তরিক মোবারক জানাচ্ছি। এবং আজকে আমাদের উরুসের এই কর্মসূচির মধ্যে রয়েছে জোহর খতমে কোরআন, খতমে খাজেগান, খতমে গাউসিয়া শরীফ এবং বাদে এশা হইতে মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে। মিলাদ মাহফিলের মাধ্যমে আমাদের এই আখেরি মোনাজাত হবে। আখেরি মোনাজাতের পরে তাবরুক বিতরণ হবে এবং আর এই মাহফিলের শেষ পর্যায়ে তাবরুক বিতরণ করার পর সেমা মাহফিল অনুষ্ঠিত হবে। আমরা আশা করি এই আজকে যে এই 3 বছর যাবৎ এলাকাবাসী এবং প্রবাসী বিভিন্ন অতিথির মাধ্যমে যেভাবে সহযোগিতা করে আজকের এই উরুস উদযাপন হচ্ছে, আগামী বছর যেন আরও দ্বিগুণ শরিক সামিল হয়ে মহাসমারোহে এই উরুস যেন অনুষ্ঠিত হয়, প্রত্যেকের কাছে আমরা আশা করি এবং প্রত্যেকের সহযোগিতা কামনা করি। আবারও যারা আর্থিক সহযোগিতা, বুদ্ধি পরামর্শ এবং এই বিভিন্ন দিক দিকে সাহায্য সহযোগিতা করছেন, প্রত্যেকের আবারও আন্তরিক মোবারকবাদ ও ধন্যবাদ জানাইয়ে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি কুতুবশাহী জামে মসজিদের খেদমত করি, হয়তো অনেকে চিনেন, অনেকে চিনেন না। দেশ ও প্রবাস থেকে যারা দেখতেছেন লাইভের মাধ্যমে, সবাইকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি।
আজকের এই ঐতিহ্যবাহী গুমানমর্দন ৩ নং ওয়ার্ডের কোরবান আলী বলির ঘাটায় সকল প্রবাসী ও এলাকাবাসীর ব্যবসায়ী ভাইদের যৌথ উদ্যোগে আয়োজিত খাজা গরিবে নেওয়াজের উরুস শরীফ ও ইমাম আহলে সুন্নাত গাজী শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহির উরুস শরীফ উপলক্ষে যারা দেশ ও প্রবাস থেকে টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, মেহনত দিয়ে সহযোগিতা করে আজকে উরুস শরীফ উদযাপন করেছেন, সকলকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আগামী বছর যাতে সবার আন্তরিক সহযোগিতার মাধ্যমে এই উরুস শরীফ আরও জাঁকজমকের সহিত সুন্দরভাবে আয়োজন করতে পারেন, সেভাবে আমি সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের এই সুলতানে হিন্দি নায়েবে মুস্তাফা বান্দায়ে নেওয়াজ মঈনুল মিল্লাত হযরত খাজা গরিবে নেওয়াজের এই উরুসের আয়োজন করা হয়েছে ৩ নং ওয়ার্ডের। দেশ ও বিদেশে যারা সার্বিক সহযোগিতা করেছেন সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এবং প্রবাসীবৃন্দের যৌথ উদ্যোগে আজকের এই আজিমুশ্শান হযরত খাজা গরিবে নেওয়াজ ও ইমাম গাজী শেরে বাংলা রহমতুল্লাহের তৃতীয়তম বার্ষিক উরুস শরীফ উপলক্ষে আজকে যারা এই কমিটি যারা আয়োজন করেছেন, বিশেষ করে আমাদের এলাকার সকল প্রবাসীবৃন্দ, এলাকাবাসী সবার যৌথ উদ্যোগে আজকে আমাদের মাহফিলটা সুন্দরভাবে সমৃদ্ধ হতে যাচ্ছে। আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন আমাদের মাহফিলে, সবাই আসবেন, আমাদের মাহফিলকে দেখবেন এবং আমরা যাতে এই কন্টিনিউ এই মাহফিলটা আমরা দীর্ঘদিন যাবৎ চালিয়ে যেতে পারি, যাতে আগামী বছর আরও সুন্দরভাবে করতে পারি, সবাই দোয়া করবেন। এই বক্তব্য আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।